কিন্তু আল্লাহর রাসূল কি হাদিসে বলেছেন যে ব্যক্তি বাজারে একটা চাইর স্টল বানাবে বাজারে একটা মোদিখানার দোকান দিবে তার জন্য জান্নাতে বাড়ি বানানো হবে তাহলে বাজার যত সুন্দর করেন যত উন্নত করেন দোকানপাট যত আপনি সাজগোজ করেন ঘর বাড়ি যত সাজগোজ করেন এটা আপনি কোনো প্রতিদান বা সওয়াব পাবেন না এটা জাগতিক ব্যাপার কিন্তু মসজিদ যদি আপনি তৈরি করেন তাহলে আল্লাহ আপনার জন্য জান্নাতে বাড়ি বানায় দিবে তাহলে আল্লাহর প্রিয় জায়গায় যদি আপনি তৈরি করতে পারেন তাহলে কত মর্যাদা রয়েছে তো আল্লাহ তালার এই ঘর মসজিদ তৈরি করা হয় কেন আল্লাহ তাআলার ইবাদতের জন্য তাহলে মসজিদ তৈরি করা হয়েছে আল্লাহর ইবাদতের জন্য কিন্তু ইবাদত যদি মসজিদে না করেন মুয়াজ্জিনের আযান শুনে যদি মসজিদে না আসেন তাহলে এই قربানি কি হলো তাহলে এখানে ইবাদতের জন্য এই قربানি কি হলো এজন্য আল্লাহ তালার ঘর তৈরি করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এক বรรননায় আছে ইবতাগিবিয় ওয়াজহাল্লাহ আল্লাহর সন্তুষ্টির জন্য অন্য বรรননায় আছে মামবানা মসজিদান মামবানা লিল্লাহি মসজিদান আল্লাহর জন্য যে ব্যক্তি মসজিদ তৈরি করবে বানাল্লাহু লাহু বাইতাং ফিল জান্না আল্লাহ তার জন্য জান্নাতে বাড়ি বানাবেন তাহলে আল্লাহর ঘর বা মসজিদ বানাতে হবে কার সন্তুষ্টির জন্য আল্লাহর সন্তুষ্টির জন্য কিন্তু আমাদের সমাজে তো মনে করেন যারা ধনী বা যারা বড় লোক শ্রেণী মহাজন শ্রেণী ওরা তো মসজিদে টাকা পয়সা দেয় মসজিদের কমিটি হয় মাতব্বরি করার জন্য যে আমার মসজিদের অনুদান বেশি আমার বাপ মসজিদের জায়গা দিয়ে গেছে আর আমি মসজিদের কমিটির সব মানে সভাপতি হতে পারলাম না সদস্য হলাম না মসজিদে আমার কোনো কথা থাকে না আমার বাপ মসজিদে এত অনুদান টাকা পয়সা গেছে জমি গেছে। আর আমারই পরিবারের কোনো কথা থাকে না অন্য জন করে এই যে বিভিন্ন কারণে কারণে মসজিদ তৈরি করলে আল্লাহ আপনার বাড়ি বানাবেন না আল্লাহর একবার ওয়াকফ ল আল্লাহর জন্য মসজিদকে ওকফ করে দিতে হবে কোন রকমের জোর জবরদস্তি পদ দখলের চিন্তা মসজিদে করা যাবে না যদি এটা করেন তাহলে তো এটা আল্লাহর ঘর হলো না আল্লাহর সন্তুষ্টির জন্য হলো না তাহলে এটা বাপদাদার প্রত্যেক সম্পত্তি আপনি মনে করলেন এই এজন্য মসজিদে কোন রকমের মাতব্বরী কোন দলীয় পার শক্তি কোনো কিছু প্রয়োগ মসজিদে করা যাবে না মসজিদে কোন রকমের কোনো পারিবারিক শক্তি দলীয় শক্তি কোন কিছু মসজিদে চলবে না আপনাকে কে পদ দিল না দিল আপনি আসবেন আপনি মুসল্লি হিসাবে নামাজ পড়ে চলে যাবেন এবাদতের জন্য আসবেন আর যারা মাতব্বরি করতে আসে ওরা এবাদত নষ্ট হয়ে যাবে কারণ ওরা আইসাই মাতব্বরি করতে আল্লাহর ঘর রক্ষণাবেক্ষণের জন্য ওরা আসে নাই ওরা ক্ষমতা দেখানোর জন্য এসেছে এই যে না যখন মসজিদে আসবেন পিছনে আসলে পিছনে বসবেন আগে আসলে সামনে বসবেন নিজে গ্রামের মাতব্বর মেম্বার আপনার দল ক্ষমতায় আছে আপনি মানুষকে ফাঁড়ি সামনে যাবেন এটা করবেন না আল্লাহ রসুল মসজিদে খুদবা দিচ্ছেন এক লোক পরে আইছে মুসল্লিদেরকে ফাঁড়ি দিয়ে সামনে আসতেছে আল্লাহ রসুল বললেন তুমি আইসাও পিছা আবার মানুষের কষ্ট দিচ্ছ তুমি পিছনে এসেছো পিছনেই বসো কিন্তু আমাদের সমাজে এই মানে মানুষের কিন্তু একটা স্বভাব আছে আসবে পিছে কিন্তু সামনে মানুষকে ফাঁদি দিয়ে ফাড়ি দিয়ে যাওয়ার চেষ্টা করবে এটা মহা অন্যায় মানুষের ঘাড় ডিঙে যাওয়া মানুষের কষ্ট দিয়ে অন্যায় এই কাজটা মসজিদে করা যাবে না তো যাই হোক আল্লাহ রসুল মসজিদ বানাতে পারে বলেছেন কিন্তু প্রতিহিংসা করে গৌরব গৌর গৌরব অহংকারের জন্য মসজিদ বানানো যাবে না আল্লাহ রসুল সাল্লাহাম আরেকটা হাদিসে বলেছেন আম্মাজান সিদ্দিকা বলেন আমারা রসুল্লাহ ইসলাম বি বেনাইল মাসাজিদ ফিদ্দুরি ওয়াং তুন জাফা ও তুতাইয়া আল্লাহ রসুলাম আবাসিক এলাকায় যেখানে মানুষজন বাস করে এ সকল জায়গায় আবাসিক এলাকায় মসজিদ বানাতে আদেশ করেছেন আর মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বলেছেন এবং সুগন্ধিময় করতে বলেছেন তাহলে মসজিদ যেখানে আবাসিক এলাকা আমার এটা তো আবাসিক এলাকা মসজিদ তৈরি হয়েছে কিন্তু আরেকটা কথা হচ্ছে আং জাফা মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে আপনারা কিন্তু বেশিরভাগ মসজিদে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন না মসজিদের পরিষ্কার পরিচ্ছন্ন বোঝেন না মসজিদকে গোডাউন বানান ওই ধানের গোডাউন পেঁয়াজের গোডাউন ওই যে পাটের গোডাউন এই যে বিভিন্ন গোডাউন বানিয়ে মসজিদ রেখেছেন তো আল্লাহ রসুল বলেছেন যে আংতনাস জাফা অতাইয় মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে কেন এখানে শুধু মানুষ না এখানে কারা আছে ফেরিস্তারাও আছে অগণিত ফেরস্তা আছে হাদিসা আছে ওই দরজায় জমার দিনে এক ফেরেশতা খাতা নিয়ে দাঁড়িয়ে যায় দপ্তর নিয়ে প্রথমে যে আসে তাকে ওট করবানি সব দুই নম্বরে আসলে গরু গোরবানের সব এইভাবে দিতে শেষ পর্যন্ত একটা ডিম সাদগার সব আল্লাহ দেন কত ফেরেস্তা আছে কিন্তু আপনি ধান চাল ওই পাট পালা দিয়ে মসজিদে আপনি ভরপুর করে রেখেছেন এক কাতার মুসল্লি দাঁড়াতে না এগুলো তো মসজিদ হলো না মসজিদকে গোডাউন বানাবেন না এই হাদিস আল্লাহ রসুল্লাহ হাদিস আপনাদের বুঝতে হবে মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে পুতপ পবিত্র রাখতে হবে সুগন্ধিময় রাখতে হবে মসজিদে দুর্গন্ধ করবেন না

দাউদ আবুদাউদ সহ বিভিন্ন হাদিস এসেছে লা মানুষ মসজিদ নিয়ে গর্ব না করা পর্যন্ত কেয়ামত হবে না তাহলে মসজিদ নিয়ে মানুষ একসময় গর্ব করবে মসজিদের গর্ব কিভাবে আসে বিভিন্ন ভাবে আসে মসজিদের সাজগোজ কারুকার্য টাইলস আমার মসজিদে এত দামের টাইলস লাগানো হয়েছে আমাদের মসজিদের ইমাম সাহেব মেম্বারটা এত টাকা দিয়ে বানিয়ে দেওয়া হয়েছে

আল্লাহর খুশির জন্য মসজিদ বানাতে হবে এই জন্য মসজিদের কমিটি যারা হবেন তারা কারা হবে তারা দিনদার এ সকল মানুষ দ্বারা মসজিদ কমিটি বা পরিচালনা কমিটি বানাতে হবে এটা আল্লাহ নির্দেশের নির্দেশ কিন্তু আমরা কি করি মসজিদ আমরা বানাই ওই সুদঘর ঘোষখর বেনামাজের টাকা এনে ওই বেনামাজের কাছে সুদঘর ঘুষখরের কাছে আমরা বলি আমাদের মসজিদে টাইলস লাগানো হচ্ছে মসজিদ উন্নয়ন হচ্ছে মসজিদের ছাদ ডালাই হচ্ছে তো আপনি কি করেন দশ সেমেট দেন কিন্তু ওই ব্যক্তিকে আপনার নামাজের দাওয়াত দিতে আপনি গেলেন না বেনামাজির কাছে যাবেন মসজিদে আসার জন্য দাওয়াত দিতে কাছে যাবেন ঘুষ থেকে ফেরানোর জন্য কিন্তু আপনারা দেখেন সমাজের যারা মহাজন সুৎখর ঘুষখর বেনামাজি এদের কাছে গিয়ে এই মসজিদ উন্নয়নে যে টাকা আনতে যান এটা আপনাকে কেউ অনুমতি দিয়েছে আপনাকে বাপদাদার ঘরে এটা যে আপনি যার তার টাকা এনে এই ঘর আপনি বানাবেন তৈরি করবেন একটা বার লক্ষ্য করলেন না যে আমার বিশ্বনবীর মসজিদটা কেমন ছিল আল্লাহ রসুল সাল্লাম মসজিদটা কেমন ছিল কুরে ঘরের মতো মসজিদে বৃষ্টি হলে পানি পরে তিনি সাজদা করলে তার কপালে তার নাকে কাদা পানি লেগে থাকতো এটা সাহাবেরা দেখেছেন এরকম ভঙ্গুর মসজিদ এজন্য দিনদার পরেজগার মানুষের মুসল্লিদের টাকা দিয়ে মসজিদের উন্নয়ন এটাই প্রকৃত কথা এই দিনদার পরেজগার মুসল্লিদের টাকা দিয়ে যতটুক উন্নয়ন একটু আলহামদুলিল্লাহ এই টাকা দিয়ে যতটুকু নামাজের জন্য মসজিদকে আরামদায়ক করতে পারেন সুন্দর করতে পারেন আলহামদুলিল্লাহ মসজিদ টাইলস করেন করেন কোনো কিন্তু করার পাকা করার মধ্যে পার্থক্য আছে এখন তো মনে করেন মসজিদ টাইলস এর নামে সাজগোজ হচ্ছে আমার এলাকায় এক মসজিদ দেখলাম এই ইমামের মেহেরা ঝিলমিল টাইলস দিয়ে করে দিছে মানে গোল্ডেন কালারের এই টাইলস মানে ফাঁকে ফাঁকে গোল্ডেন কালারের বিভিন্ন আঁকা আছে মানে লাইট দিলে মনে হয় চকচক করতেছে বাসের ঘরের মতো নাউজিবিল্লা একবারে সাকসিক মামের এই গ্যালারিটা গুম্বুজটা মানে বাসের ঘরের মতো সাকসিক গোল্ডেন টাইলস দিয়ে টাইলস এর ফাঁকে ফাঁকে গোল্ডেন কালার দেওয়া আছে এরকম ঝিলমিল ঝিলমিল করতেছে তো মসজিদ পাকা করা জায়জ আছে টাইলস করা জায়জ আছে কিন্তু এই জায়জের নামে আপনি সাজগোজ করবেন এটা ইসলাম মানে না মসজিদ সাজগোজ চলবেন আল্লাহর ঘর এটা বাসর ঘর না এটা জাগতিক কোন আপনার দুনিয়াবি ঘর না যে আপনি মসজিদ আপনি পাকা করার নামে মসজিদ টাইলস করার নামে আপনি মসজিদ সাজগোজ করবেন এটার অনুমতি ইসলাম দেয় নাই আমাদের মসজিদ অত সুন্দর নয় শুধু এই যে পিলার গুলো রাখছেন মেম্বার গুলো দিয়েছেন কালিমা গুলো দেন এগুলো দিয়ে সাজগোজের কোনো প্রয়োজন নাই কোন রকমের সাজসজ্জা মসজিদ দেওয়ালে করার দরকার নাই আপনি মিনার লাগাবেন মক্কা মদিলা লাগাবেন কালিমা লাগাবেন মসজিদের বাহিরে আপনি করেন ভিতরে না এটাই যেন মুসল্লিদের চোখ না যায় এইটা একটা গর্বের কারণ হতে পারে এটা একটা মসজিদের গর্বের কারণ হতে পারে সৌন্দর্যের একটা কারণ আপনারা তো সৌন্দর্যের জন্য এগুলো করেছেন এই যে মসজিদের দুই পাশে করেছেন কেন সৌন্দর্যের জন্য তো পাকা করা যায় স্টাইলস করা যায় কিন্তু সৌন্দর্যতা আনছেন কেন সৌন্দর্যের জন্য কালিমা লাগাচ্ছেন সৌন্দর্যের জন্য মিনার লাগাচ্ছেন সৌন্দর্যের জন্য মক্কা মদিনা দুই পাশে লাগাই দিচ্ছেন এগুলো তো সৌন্দর্য সাজগোজ এই সাজগোজ করতে কে বলেছে আল্লাহ রসুল রসুলাম মসজিদকে সাজগোজ করতে বলেছেন কোনো বর্ণনা জাফা তোনাজাফা তুতাইয়া আছে তোমরা মসজিদকে পরিষ্কার পরিছন্ন রাখো মসজিদকে সুগন্ধময় করো কিন্তু মসজিদকে সাজগোজ করো এটা রাসূল কোন জায়গায় বলেন নাই মসজিদকে সাজাও এই কথা রাসূল সাল্লাল্লাহু কোন জায়গায় বলেন নাই এইজন্য মসজিদকে সাজগোজ করা যাবে এগুলা কিয়ামতের আলামত লা তাকুমু সাতু হাত্তা ইয়া তাবান নাসু মসজিদ নিয়ে গর্ব না করা পর্যন্ত কিয়ামত হবে না গর্ব কখন করে যখন সাজগোজ হয় সুন্দর হয় তখনই তো গর্ব অহংকার করে এমনি তার গর্ব অহংকার করে না যারা এই যে টাইলস লাগাইছে সুন্দর সাজগোজ করেছে তারাই মনে করেন গর্বার করতেছে আমার এই গ্রামের মসজিদটা খুব সুন্দর মসজিদে আপনারা নামাজ পড়েন এখন এটা জানেন না এই জন্য আল্লাহলাম ওই সাফরান মসজিদে নামাজ পড়েছেন অত সাজুগুজি ছিল না তিনি ইচ্ছা করলে মসজিদে অনেক উন্নয়ন করতে পারতেন শুধুমাত্র আল্লাহ সাল্লাম একটা খাজুর গাছের গুড়ির সাথে হেলান দিয়ে খুদ্া দিতেন এই মেম্বারও তৈরি করা হয় নাই কোন রকমের সাজগোজ মসজিদে নাই রসুলের তখন ঝাউ কাট দিয়ে এক মহিলা আল্লাহ রসুলের জন্য মেম্বার বানিয়ে দিল তখন ওই ওই ইয়াটা খাম্বাটা আল্লাহ রসুল মসজিদ থেকে সরিয়ে দিলেন তো যখন দিলেন হাদিস আছে ওই খেজুর গাছের ওই গুড়ি থেকে কাণ্ড থেকে একটা শিশু যেমন ইনিয়ে বিনিয়ে কাঁদে ওইভাবে ভাবে আল্লাহ রসুল গিয়ে তাকে বুকের সাথে জড়িয়ে নিয়েছিলেন মানে রসুল যে তার সাথে হেলান দিয়ে খুদ্া দিতেন এই কাঠের গুড়িটা এই রসুলসুল সাল্লাম যে তাকে সরিয়ে দিলেন এই ব্যথা সে কেঁদে ফেলেছিল এটা রসুলের একটা যা। এই মেম্বার তৈরি হওয়ার পর এই কাঠের গুড়ি সরিয়ে দেওয়া হয়েছিল এই রকম জায়গায় আল্লাহ রসুল নামাজ পড়তেন আর আমরা শুধু আজকে মসজিদ গর্ব অহংকার এগুলো আর বেনামাজি সুদঘর করে এদের টাকা দিয়ে যত আমরা মসজিদ ঘুরি আর এদেরকে আমরা মসজিদ কমিটিতে আমরা নিয়োগ দিই কোথায় কোন বেনামাজি সুদঘর ঘোষকর টাকার মহাজন আছে ওদেরকে আমরা এনে মসজিদ কমিটি আমরা বানিয়ে দিই এটা একটা মহা অন্যায় আল্লাহর ঘরের জন্য নেককার প্রিয় দ্বীনদার মানুষ সে কামলা দিয়ে খাক পাঁচক তো মসজিদে নামাজ পড়ে আপনারা তাকে কমিটির নাম দিবেন এটাই হচ্ছে সবচেয়ে উত্তম যেটা আল্লাহ তাআলা সূরা তাওবার মধ্যে বলেছেন ইননামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ মান আমানা বিল্লাহ ওয়া লিআল আখির আল্লাহ বলেছেন যে নিশ্চয় আল্লাহর মসজিদ ওরাই রক্ষণাবেক্ষণ করবে ওরাই আল্লাহর ঘরের কমিটি হবে আল্লাহর ঘরের হেফাজত করবে কারা মানা মানা বিল্লাহ যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তারপরে ওয়ালিয়ামিল আখির আখিরাতের প্রতি ঈমান এনেছে ওয়াকামুস আর সালাত কায়ম করে ওয়া তাযাকা আর যাকাত প্রদান করে ওয়ালাম ইয়াকশা ইল্লাল্লাহ আল্লাহ সারা কাউকে ভয় করে না ফাসা উলাইকা ইয়াকুনু মিনাল মুতাদিন আশা করা যায় এই গুণগুলো মসজিদ কমিটি অর্জন করলে ওরা হেদায়েত প্রাপ্তদের মধ্যে সামিল হবে সুবহানাল্লাহ বিহামদি তাহলে মসজিদ কমিটি শুধু আল্লাহ মসজিদ তৈরি করতে বলেন নাই মসজিদ রক্ষণাবেক্ষণ কারা করবে কমিটি কারা হবে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন তাহলে মসজিদ কমিটি হতে হলে তাকে আল্লাহর প্রতি ইমান আনতে হবে আখিরাতের প্রতি আনতে হবে হবে নামাজ হতে আর আল্লাহ ছাড়া কারো কোনো হবে। এই গুণগুলো হলেই ওরা পাবে পাবে না এই জন্য হাজরিন যারা দেখেন মসজিদ কমিটি হয় দেখেন তারা নামাজ পড়ে কিনা বে নামাজি দাঁড়ি মুখে দাঁড়িয়ে নাই এইসব হাসেক ফাসে এনে মসজিদের কমিটি বানিয়ে দেন কি কারণে ওর টাকা আছে ও মসজিদের উন্নয়ন করতে পারবে টাকার মহাজন এই উন্নয়নের জন্য আপনি আল্লাহর ঘরে এরকম একটা বেনামাজিকে দায়িত্বশীল বানিয়ে দিলেন হাই হাই রে আরবের কাফের মুর্শিকারে এই কাজ করে নাই ভাই রে তারা কি করেছে তারা উলঙ্গ হয় কাবা ঘর বানাইছে যে হতে পারে আমার এই কাপড়টা আমার সুদের টাকার ঘুষের টাকার কাপড় হতে পারে কি করো কাপড় খুলে ন্যাংটা হয়ে কাবা ঘরের পাথর টানো বিশ্বনবীকেও বলা হলো যে মোহাম্মদ তখনও নবী নবাদ পায় নাই তুমি কি করো তুমি আমাদের সাথে তুমিও এই কাবাঘরের পাথর বহন করো তো রসুলসুল্লাহ ইসলাম কাপুর পরে কাবা ঘরের পাথর বহন করতেছেন তো কাফেরা বলল যে বাবারে কাপড় খুলতে হবে এই কাপড়ে না পাকি থাকতে পারে সুদের টাকা ঘোষের টাকা মানুষের অন্যায় জুলুম নির্যাতনের টাকা এই কাপড় কেনা হতে পারে তুমি কাপড় খুলে ফেলো বাবু আল্লাহ রসুল সাল্লাহাম কাপড় খুলতে যাবেন এটা আমি অজ্ঞান হয়ে পড়ে গেলেন তার মানে আল্লাহ তার ইজ্জত কাউকে দেখাবেন না আল্লাহ তার জ্ঞান নিয়ে নিলেন অনেকক্ষণ তিনি অজ্ঞান হয়ে ঘুমিয়ে থাকলেন তারপরে ঘুম থেকে জেগে দেখলেন যে মানুষের কাজ করে সব চলে গেছে তারপর উনি বাড়ির দিকে গেলেন এইভাবে আল্লাহ তালা তার ইজ্জতকে রক্ষা করেছেন আরেক জায়গায় আল্লাহ রসুল সাল্লাহামকে আল্লাহ রক্ষা করেছেন আরবের কাফের মসজিদদের দাওয়াতে কোন একদিন তিনি কোন একটা গানের আড্ডায় গিয়েছিলেন বা কোন একটা মেলায় গিয়েছিলেন ওইখানে ওই রকম হারামি জায়গায় যাওয়ার পর আল্লাহ রসুল অবচেতন হয়ে গিয়েছিলেন ঘুমিয়ে গিয়েছিলেন অজ্ঞান হয়ে গিয়েছিলেন আর ওই গান বাজনা তার কানে আর আসে নাই এইভাবে আল্লাহ তালা তাকে পাপ থেকে রক্ষা করেছেন এটাই হচ্ছে যাদেরকে আল্লাহ নবী রাসুল বানান তাদেরকে এইভাবে আল্লাহ তালা পুতো পবিত্র রাখেন কোন অন্যায় নোংরা তাদের চরিত্রে কখনো লাগে না তাহলে আরবের কাফের মুর্শিকেরাও সুদের টাকায় ঘুষের টাকা এই টাকা থাকতে পারে এই সন্দেহে তারা কাপড় খুলে উলঙ্গ হয়ে তারা কাবর কাবা শরীরের পাথর টেনে তারা কাবা বানিয়েছে আর আমাদের এই সমাজে কুফুরিতে কাফেরদের বিশ্বাসটুকু আমাদের নাই ওরা কাফের হওয়ার পরেও কাবা ঘর কিভাবে বানিয়েছে কোনো ঘুষের টাকা সুদের টাকা অন্যায় অশ্লীল কাজ করে এই টাকা অভার্জন করে কাপড় কিনেছি সেই কাপড় পরেও আল্লাহর ঘর তৈরি করবো না করব উলঙ্গ হয়ে যেভাবে আল্লাহ আমাদের জন্ম দিয়েছেন মায়ের কাছ থেকে ওইভাবে ন্যাংটা হয়ে আমরা কাবা ঘর বানাবো তাহলে আরবের কাফেরদের এই হচ্ছে টেনজেন্স অনুভূতি আর আমাদের অনুভূতি কি কর বেনামাজ এদেরকে টাকার মহাজনকে কমিটি বানিয়ে দাও মসজিদ বানাতে পারবে মসজিদ সুন্দর করতে পারবে সাজগোজ করতে পারবে টাইলস করতে পারবে মসজিদ বর্ধিত করতে পারবে এই যে চিন্তা এই চিন্তা কাফেরদেরও ছিল না এই দৃষ্টিকোণ থেকে এই সকল যারা সেনসিটিভ যাদের বুদ্ধি এদের চাইতে আরবের কাফেরদের বুদ্ধি অনেক উন্নত এবং প্রশংসনীয় ছিল এই দিক হাজির আল্লাহ এইভাবে বলেছেন যে মসজিদ কারা রক্ষণাবেক্ষণ করবে কারা সংরক্ষণ করবে আর আল্লাহ আল্লাহ আর কোন কাফের কোন মুশ্রিক কে এদেরকে কোন আল্লাহর ঘরের দায়িত্বশীল মানানো যাবে না তাহলে যিনি নামাজ পড়েন না তার তো ইমানই নাই তাহলে আল্লাহর ঘর বানাতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য আর আল্লাহর ঘরের কমিটি হওয়া রক্ষণাবেক্ষণকারী হ মহাসবাবের কাজ কারণ আল্লাহ আপনার ঘরের আপনি তদারকি করবেন এটা মহা ফজলতের কাজ আর এই কাজটা আপনি করবেন কিন্তু আপনাকে গুণাবলী অর্জন করতে হবে আপনাকে আল্লাহর প্রতি খালেস ইমান আখিরাতের প্রতি ইমান আপনাকে নামাজ কায়মকারী হতে হবে জাকাত আদায়কারী হতে হবে আল্লাহ ছাড়া কারো কোনো পরাও করা যাবে না কিন্তু আপনি তো মানুষের পরাও করেন আপনি কমিটি হওয়ার পর আপনি মানসিক পরাও করেন মানুষকে আপনি ভয় করেন আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আপনি মসজিদ উন্নয়ন করেন আপনি তো কোনো মানুষের ভয় করার কথা না এই জন্য মসজিদ তৈরি করতে হবে শুধুমাত্র দিনদার নিকার নামাজিদের টাকার দ্বারা এবং দিনদার পরহেজগার মানুষের তত্ত্বাবধানে মসজিদ পরিচালিত হবে এইজন্য দিনদার পরহেজগার মুত্তাকি মানুষের টাকা দিনদার পরহেজগার মানুষের রক্ষণাবেক্ষণের কমিটিতে একজন নিকারি ইমামের পিছনে নামাজ পড়াটাই মূল কথা কিন্তু আমাদের সমাজে আমরা ইমাম কেমন আমরা দেখবো না ইমাম নিক কান্না বদকার ইমামের কেমন এলেম kalam আছে না আছে কিছু যে সোরঘাট আছে কিছু নামাজ পড়াতে পালে চলে গেল এই মসজিদগুলোতে যত অদক্ষ অযোগ্য লোকদেরকে ইমামুতে দেয়া হয় যত কম টাকায় সস্তা ইমাম পাওয়া যায় যত কম টাকায় সস্তা মুয়াজ্জিন পাওয়া যায় একভাবে চলে গলেই হলো তাহলে ইমাম খুঁজি সস্তা মুয়াজ্জিন খুঁজি সস্তা কিন্তু কমিটির জন্য খুঁজেবে নামাজি খুঁজি সুদের মুআযন টাকা পয়সা কার আছে কে রাজনৈতিক লিডার ও হাতে মসজিদের দায়িত্ব দিলে মসজিদ উন্নয়ন করতে পারবে তাই মসজিদের আমরা রক্ষণাশীল বা কমিটি বানিয়ে দেই আমরা ফাসেককে বেনামাজিকে সম্পদশালীকে কিন্তু মসজিদের জন্য ইমাম হবে নামাজ পড়াবেন এই লোকটা শ্রেষ্ঠ আলেম কিনা শ্রেষ্ঠ তাকওয়াবান কিনা শ্রেষ্ঠ পরহেজগার কিনা শ্রেষ্ঠ তার ইলম আছে কিনা এইগুলো আমরা বিবেচনা করি না আমরা খালি সস্তা খোঁজি কোন ইমাম সস্তা কোন মুয়াজ্জিন সস্তা এই সস্তা ইমাম আর মুয়াজ্জিন এনে আমরা দাঁড় করি এই অনুভূতি আমাদের দূর করে দিতে হবে ভাইরা এই অনুভূতি আমাদের দূর করে দিতে হবে এই জন্য আল্লাহর ঘর আমাদের দিয়েছেন আল্লাহর ঘর রক্ষণাবেক্ষণের দায়িত্ব আল্লাহ আমাদের দিয়েছেন যারা মসজিদ কমিটিতে আছেন আমি বলবো আপনাদের ইমান ঠিক হলে ইমান ঠিক করেন আপনারা আল্লাহর প্রতি খালেস ইমান আনেন আল্লাহর একত্রের প্রতি ইমান আনেন সার্বভৌমত্বের প্রতি ইমান আনেন আল্লাহ বলেছেন তাবার কাল মূল আল্লাহিল্লাহ মালিক আল সমস্ত মালিকানা আল্লাহর সকল ক্ষমতার মালিক কে আল্লাহ কিন্তু যারা জাগতিক দল করে তাদের ম্যানুফিস্টে আছে সকল ক্ষমতার মালিক জনগণ এই বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ কি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ মানে জনগণের এটা আইনে চলবে জনগণই ক্ষমতার মূল জনগণ ক্ষমতার মূল জনগণ সার্বভৌমত্বের মূল এই বিশ্বাস হলে তো মানা আমানা বিল্লাহ হলো না আল্লাহ বলেছেন মসজিদের কমিটি যারা হবে আমিল আখির শুধু খালেস আল্লাহর সার্বভৌমত্বে তারা বিশ্বাস করবে আল্লাহর প্রতি মানানবে আখের প্রতি মানানবে কিন্তু এই জাগতিক দল আমি নাম নেব না এদের একটাই বিশ্বাস যে সার্বভৌমত্বের মালিক জনগণ ক্ষমতার মালিক জনগণ কিন্তু আল্লাহ বলেছেন সার্বভৌমত্বের মালিক আল্লাহ ক্ষমতার মালিক আল্লাহ হুলিল্লা হুম্মা মালিক আলমুল তুতিলাংতা আল্লা সোরা আলী ইমরানে বলে দিয়েছেন এই সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ তিনি জাকে চান এই মুলকের তিনি দায়িত্ব দিয়ে দেন জাকে চান তার থেকে উনি মালিকানা সরিয়ে নেন এই জন্য আদালাত আদালত ইনসাফ একটা মহা জিনিস এই পৃথিবীটা আল্লাহর এই পৃথিবীতে আল্লাহ একমাত্র আদালত ইনসাফকারী কি কারণে আল্লাহ মানে না আল্লাহ সাজদা দেয় না আল্লাহর সাথে সিরিকি করে কুপুরি করে তারপরে কাফের মুর্শিদকে খাওয়ায় না খাওয়ায় না তারপরেও কাফের মুর্শিদ খাওয়ায় না খাওয়ায় না কাফের জমিতেও যেরকম ফসল হয় মোমিনের জমিতেও সেইভাবে ফসল হয় কাফের জমিতে যেভাবে বৃষ্টি দেয় আল্লাহ মোমেনের জমিনও বৃষ্টি দেয় নাকি আল্লাহ মনে করো তো কাফের বেনামাজি ও সুদঘর ও আমার সাথে শিরিক করো ওর জমিতে আমি বৃষ্টি দেবো না এই কথা কি আল্লাহ বলে বাইরম কাজ করে এইটা করলে আল্লাহ আদের হতেন না আল্লাহ যে আলাই সাল্লাহ হাকামিল হাকিমিন আল্লাহ যে শ্রেষ্ঠ বিচারক এটা তিনি হতেন না আল্লাহ মহা বিচারক আল্লাহ কি ইনসাফ করেছেন দেখেন তাহলে এই মুলুক মুলুক আল্লাহ কিভাবে চালাচ্ছেন এটা আল্লাহ থেকে শিক্ষা নিতে হবে এই জন্য যারা রাষ্ট্রের হন বা প্রধানমন্ত্রী হন তারা আল্লাহর তারা এই খলিফাগিরি করে এই জন্য আল্লাহ বলেছেন খলিফা। আল্লাহ থেকে এই মানুষেরা প্রধানমন্ত্রীরা সরকারেরা শিক্ষা না শুধু বিরোধী দলকে দমন নিপীড়ন জুলুম জেল জরিপানা এইগুলি দিয়েই তারা সারাটা বছর এবং তাদের বারোটা বাজে রাখে কিন্তু আল্লাহকে এগুলো করে আল্লাহকে কাফের মশ্রিকে আল্লাহ বেঞ্চাপি করে তাহলে আল্লাহ থেকে এই শিক্ষাগুলো দেশের সরকারকে নিতে হবে যে মুলুকের মালিক আল্লাহ আল্লাহ কিভাবে মুলুক চলাচ্ছে অতএব আমি যেহেতু বাংলাদেশের দায়িত্ব পেয়েছি আমিও আল্লাহ রব্বুল আলমীকে অনুসরণ করব আমি আদালত ইনসাফ আমি কায়ম করব। আমার দল করে না পার্টি করে না এই আমি তাকে খাওয়াবো না এটা হতে পারে না আমার দল করে না পার্টি করে না আমার বিপক্ষে কথা বলে কাফেরেরও তো আল্লাহর বিপক্ষে কথা বলে তাই বলে কি আল্লাহকে কাফের খাওয়ায় না পড়ায় না তাহলে আপনি দেশের একটা প্রতিনিধিত্ব একটা ক্ষমতা পেয়ে এটা দায়িত্ববে আপনি বিরোধী দলকে দমন নিপরণ করলেন তাহলে এটা আদালত হলো না এইজন আল্লাহ ই এই জালেম শাসকের হাত আল্লাহর ক্ষমতাও না। এটাই হচ্ছে তাওহিদের প্রতি বিশ্বাস যে জমিনটা আল্লাহর আদালতের সাথে যদি কেউ জমিন না সালায় আল্লাহ তাকে দাইত্বে রাখেন না সে কোনোদিন এই পৃথিবীতে তার দাইত্ব স্থায়ী করতে পারবে না এইজন আমরা বারবার বলি নম্রন হামান ফেরাউন কারুন কত মানুষ চলে গেছে তারা পৃথিবীতে ইনসাফ করে নাই আল্লাহ তাদেরকে সরিয়ে দিয়েছেন বে করেছে তারা এজন্যিন ইনসাফ কায়ে করতে হবে যারা মসজিদ কমিটিতে এসেছেন আপনারা এক প্রকারের প্রশাসক আপনারা মসজিদের মনে করেন প্রধানমন্ত্রী ইনসাফ কায়েম করতে হবে মানুষের প্রতি ইনসাফ করবেন মুসল্লিদের প্রতি ইনসাফ করবেন একটা গরিব মানুষ আসছে কি একটা পোশাক খারাপ তাকে আপনি পেছনে দিয়ে দিলেন সরিয়ে দিলেন আপনি ঘেনা করে তার পাশে গেলেন না এরকম করা যাবে না এখানে কে আমির কে রাজা কে বাদশাহ কেউ এখানে নাই এখানে কেউ নাই এখানে সব সমান সবাই কাঁধে কাঁধ পায়ে পা মিলে এই মসজিদে দাঁড়াবেন এইভাবে আমাদের মানে মানবতা হৃদয়তা আমাদের তৈরি হবে এই জন্য হাজরিন মসজিদ নিয়ে যে প্রাথমিক কথাগুলো বললাম আপনারা এইভাবে আল্লাহ তাল দিনে প্রতিষ্ঠানগুলো মসজিদগুলো মসজিদ গুলো চালাবেন মসজিদে রক্ষণাবেক্ষণ করবেন মসজিদকে পবিত্র রাখবেন যে কথা বলছিলাম যে মসজিদকে পেঁয়াজ রসুনের গোডাউন বানানো পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে আসা বেরি সিগারেট খেয়ে আসা ইত্যাদি আলোচনাগুলো ছিল এগুলো করতে পারলাম না সময় সংক্ষেপের কারণে আল্লাহ দিলে সামনের সময়গুলোতে